Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। হ্যাশট্যাগ পায়েল পরিবারের নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তোমাদের সকলকে জানাই জামাই ষষ্ঠীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা আশা করছি প্রত্যেকেই যাবে, আর মানে যাদের যাদের বিয়ে হয়েছে যাই হোক, আর যারা তাই বুড়ো আছে তারা মা বাবার সাথে যাবে। আর এই দেখো আমার বাবু, আমি, বাবুর বাবা সবাই রেডি হয়ে গেছি। তো এখনই বেরো। বাবু তো ঘেমে গেছো তুমি, ও কখন থেকে রেডি হয়ে গেছে। তো দেখো আমি ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু কালকে এত শরীর অসুস্থ হয়ে গেছিলো যে মানে আর পরতে পারলাম না। আর আমাদের যাওয়ার মানে ডিস্টেন্স আমার বাবার বাড়ি অনেকটা দূরত্ব, প্রায় 2-2.5 ঘন্টা লাগবে বাইকে। তো সেই কারণে আর পরলাম না, নাহলে বের করে রেখেছিলাম। একটা পিঙ্ক কালারের শাড়ি পরবো ভেবেছিলাম, তো ও বললো দরকার নেই, আর যেহেতু দুদিকে পা দিয়ে বসবে। তো এই দেখো একটা সুন্দর বেশ চুড়িদার পরে নিয়েছি আর রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ টুকটাক রেডি হয়েছি। আর এখানে একটা জিনিস কিনেছি, তোমরা যখন ও যখন বাবাকে দেবে তখন তোমরা দেখতেই পাবে। আর চলে আসবো, তো থাকবো না, আজকে রাতেই হয়তো চলে আসবো বা কালকে সকাল, যাই হোক, ওর যেহেতু অফিস আছে। তো এই ব্যাগটাতে শুধু বাবুর কয়েকটা জামা, আমার একটা নাইটি আর ওর একটা গেঞ্জি আর হাফ প্যান্ট নিয়েছি, ব্যাস। তো চলো বেরোনো যাক, ওখানে বেরিয়ে তোমাদের সাথে অনেক কিছু আজকে শেয়ার করব। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর ওখানে আমি জানি না পরের দিন দিতে পারবো কিনা ব্লগটা, কারণ ওখানে তো ওয়াইফাই নেই, তো সেই কারণে আমি হয়তো আপলোড করতে পারবো না। এখানে এসে ভিডিও আপলোড করবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো চলে এসেছি, অনেকক্ষণ তো আসার সময় কথা বলতে তোমাদের সাথে পারিনি, প্রচণ্ড রাস্তায় জ্যাম ছিল। তো এইমাত্র পৌঁছলাম বাড়িতে, মানে এখনও বাড়িতে ঢুকিনি, ঢুকবো। তো যাই হোক, ছেলে আর ও আগে বেরিয়ে গেল, মানে চলে গেল, আমি যাচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো যাই, গিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? চলো। এই তো এইমাত্র এলাম। তো বন্ধুরা চলো, এই যে ও খাচ্ছে এখন, একটু ঠান্ডা সবে, আর আমি এবার চেঞ্জ করি, মুখটার কি অবস্থা, একটু চেঞ্জ করি, চেঞ্জ করে আসছি। হ্যাঁ, আর ছেলেও মাজা খাচ্ছে রে বাবু,
খেসে গেছে।
আচ্ছা না, স্নান করে নিল আগে, স্নান, প্রচণ্ড যা গরম।
জামাই গোপু সোনা, চলো এটা প্রসাদ একটুখানি খাও।
গোবিন্দের প্রসাদ।
হ্যাঁ খাও।
হ্যাঁ, আমার মনে হয় খাবে বাবু।
তো এই যে জামাই ষষ্ঠী, এই দিনটা কিন্তু প্রত্যেকটা শ্বশুর শাশুড়ি তথা মেয়ে জামাইয়ের কাছে একটা স্পেশাল দিন। প্রচুর আনন্দ, প্রচুর রকম গল্প, অনেক কিছু মজা আজকের দিনটাকে ঘিরে কিন্তু আমরা আশা করে থাকি। কিন্তু কোথাও না কোথাও আজকে আমাদের আনন্দ তো আছে, কিন্তু মাকে মিস করছি, মা যে আমাদের মধ্যে নেই। সব থেকে দুঃখের বিষয় কি জানো, আমার দিদি জামাইবাবুর জামাই ষষ্ঠী আমার মা নিজের হাতে বিয়ের পর একবারও দিতে পারেনি। কারণ কি, যেহেতু জিজু সেন্ট্রাল গভর্নমেন্টের জব করে এবং বাইরে পোস্টিং ছিল গুজরাটে, তো সেই কারণে দিদি আর জিজুর জামাই ষষ্ঠী কিন্তু হয়নি। কেন বললাম জিজুর কথাটা, যেহেতু আমি বারবার জিজু বলছি, অনেকেই এখানে কমেন্টস করতে পারো জামাইবাবুকে জিজু বলছো। যেহেতু বাইরে থাকতো প্রথম থেকেই আমি জিজু বলতাম, সেই কারণেই কিন্তু আমার জিজু বলাটাই অভ্যাস হয়ে গেছে। আর জিজু কিন্তু কখনো আমাকে নিজের শালি মনে করে না, নিজের বোনের মতো করে কিন্তু সবসময় সমস্ত কিছুতে ভালো মন্দ আমাকে কিন্তু বোঝায়। তো এখানে বাবা দেখো নিজের চেষ্টায় যেটুকুনি পেরেছে সেইটুকুনি কিন্তু করেছে। বাবা পারে না, কারণ বয়স হচ্ছে তো, আর বয়সের তুলনাও কিন্তু আমার বাবা আরও বয়স্ক হয়ে গেছে, কারণ তার জীবনসঙ্গী যে চলে গেছে, তাই না? একটা মানুষের যখন বিয়ে থা হয়ে যাওয়ার পর সন্তানদের বিয়ে হয়ে যায়, তখন কিন্তু তার সব থেকে বড় সম্বল থাকে তার জীবন সঙ্গিনীই বলো আর সঙ্গীই বলো। সেই মানুষটা যখন চলে যায় না, সে বড্ডই একা হয়ে পড়ে। তোমরা আমাদের বাড়িঘর দর হয়তো দেখছো অগোছালো আছে, কিন্তু আমার মা যখন থাকতো না, আমাদের বিয়ের দিনে পর্যন্ত এত সুন্দর টিপটাপ করে রেখেছিল যে সবাই এসে বলেছিল এটা বিয়ে বাড়ি, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে। কিন্তু মা চলে যাওয়ার পর বাবা যতটুকুনি পারে ততটুকুনি সামলায়। আমাদের না অনেক বড় বাড়ি, 5.5 কাঠা জায়গা জুড়ে আমাদের এই বাড়িটা। বাবা কিন্তু একা সমস্ত কিছু গোছগাছ করে রাখে। বাবা ওই জন্যই দেখবে আমার কাছে বেশিরভাগ সময় থাকে, দিদির কাছে থাকে, কারণ আমরা না টেনশান করি বাবার জন্য। বাবা সবসময় মায়ের জন্য কান্না করে, খালি বলে তোর মায়ের খুব ইচ্ছা ছিল নাতি নাতনিদের নিয়ে আনন্দ করবে, কিন্তু আমার মায়ের সেই কপাল আর হয়নি, কারণ আমার ছেলের 6 মাস বয়সের সময় মা মারা যায়, দিদির ছেলে যখন অন্নপ্রাশন দিতে আসে। আর মা কোনোদিনও হাতে করে দিদি জামাইবাবুকে জামাই ষষ্ঠী দিতে পারেনি, যেই কারণে আমি একবার মা গত হওয়ার পর প্রথম দিদি জামাইবাবুর জামাই ষষ্ঠী দিয়েছিলাম, যে মায়ের আশাটা আমি পূরণ করব, ছোট বোন তো কি হয়েছে। তো দেখো তো এখানে বাবা তো ষষ্ঠীর পুজো দিয়েছিল, তার প্রসাদ একটুখানি খাই আগে।
তুই সেখানে আয়। মিঠু আম খাবি?
এটাও প্রসাদ কাকিমুনিদের।
আম আরে কাঁঠাল হেবি মিষ্টি, আমাদের গাছে। তুই একটা খেয়ে দেখ না, খারাপ লাগলে খাবি না। বুধু।
তো এই যে এটা সবকিছু দিদি করে রেখে দিয়েছে, দিদি আর বাবা। তো এটা চিংড়ি মাছের মালাইকারি হবে, তো সেই কারণে দেখো তোমার নারকেলের দুধ বের করছি এই যে। আর মিক্সিতে দেওয়ার দিদি বলছিল, কিন্তু আমার ভালো লাগে না, কারণ মনে হয় যেন অন্যরকম হয়। তো সেই কারণে একদম শিল নোড়াতে কিন্তু বেটে নিচ্ছি, এইভাবে বেটে। আর এই যে
আলু আছে, আলুটা সেদ্ধ হবে তো।
এইভাবে অল্প অল্প করে কিন্তু দুধটা বের করে নিচ্ছি, আর এই একটু একটু জল নিচ্ছি। তো চলো রান্নাটা করে নিই, প্রচন্ড গরম।
সবাই আবার টমেটোটা একটা।
একটাই দাও। দেখো মাছগুলো ভেজে তো তুলে নিয়েছি, আর কড়াটা আমার দেখো মানে হয়তো ক্যামেরায় অনেকটা পোড়া লাগছে, কারণ পাতলা হয়ে গেছে কড়াটা, প্রচন্ড পুড়ে গেছে দেখো। তো দেখো এখানে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। আর এই কড়াটা আমি কেন চাঁচলাম না জানো, যেহেতু চিংড়ি মাছ ভাজার তেলটা আছে সেই কারণে। তো চলো এবার পেঁয়াজগুলো দিয়ে নিই। তো দেখো গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। আর অন্ধকার অন্ধকার হয়তো লাগছে, কালারটা কীরকম লাগছে, তো যাই হোক ম্যানেজ করে নাও, বুঝতেই পারছো। তো চলো এবার নারকেলের দুধটা দিয়ে দিই। দেখো কালারটা পুরো অন্য হয়ে গেল। তো দেখো রান্না তো কমপ্লিট, কারণ সবই কিন্তু বাবা দিদি মিলে করে রেখেছিল। আমি শুধু চিংড়ি মাছের মালাইকারিটা করলাম, কারণ কি জিজু আমার হাতে চিংড়ি মাছের মালাইকারি খেতে খুব পছন্দ করে। তো দেখো এখানে তিন রকম ভাজা, পটল, কাঁকরোল, আলু ভাজা, কাতলা মাছের ঝাল, পাবদা ঝাল, চিংড়ি মাছের মালাইকারি আর খাসির মাংস, চাটনি। আর এখানে দেখো মায়ের জন্য ফুলের মালা নিয়ে এসেছিলাম, তো সেটাই মাকে দিচ্ছি। কি আর করব বলো, কষ্ট হলেও কষ্টগুলোকে মনের মধ্যে মানে অনেকটা দমিয়ে রেখে চোখের মধ্যে কখনো জল আনি না, কারণ আমরা যদি ভেঙে পড়ি না, বাবা আরও ভেঙে পড়বে। খুব খারাপ লাগে যেই মাকে এত কি বলবো, আমি না এখন যখন বলছি আমি নিজেই ইমোশনাল হয়ে যাচ্ছি। যাই হোক দেখো এখানে মাটনের কালারটা দেখো দারুণ, বাবা মাটনটা রান্না করেছে, দারুণ হয়েছে। আমি তো আর খাবো না, কারণ কি আমার আজকে উপোস। তো এই দেখো বেড়ে দেওয়া হয়েছে প্লেটে, এই যে পাবদা, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস আর এখানে চাটনি। আর দই, মিষ্টি, পাঁপড় এগুলো আমরা কিন্তু কিছুই এখন দিলাম না, কারণ খাবে না। আর এখানে স্যালাড। তো দুই জামাইকে এখন খেতে দেওয়া হয়েছে। দুই জামাইয়ের খাওয়া হয়ে গেলে তারপর বাবা, দিদি, দুই ছেলেকেও খাওয়ানো হবে। আর আমি তো আজকে খাবো না, কারণ কি জানোই আমাদের আজকে উপোস, মাও কিন্তু খেত না, আর আমিও আমার বাবু যবে থেকে আসে আমি তবে থেকে আর কিন্তু খাই না। তবে হ্যাঁ, দিদিদের মধ্যে এই নিয়মটা নেই, তাই কিন্তু দিদি খাবে। দিদির শাশুড়িও কোনোদিনও এই উপোসটা পালন করেনি, যে কারণে কিন্তু দিদিও এই উপোসটা পালন করে না। তো যাই হোক দেখো সবাই মিলে খেতে বসেছে। আর দেখো গুড্ডু তা বাবার সাথে খাচ্ছে, মানে আমার দিদির ছেলের ভালো নাম সোহান, ডাক নাম গুড্ডু। আর আমি এখানে দেখো আমার সোনা বাবাকে খাইয়ে দিচ্ছি। আর আমার বাবুর কিন্তু চিংড়ি মাছ দারুণ একটা ফেভারিট জিনিস। এখানে প্রত্যেকটা জিনিসই আমার ছেলের খুব পছন্দের। মাটনটাও আমার ছেলে খুব পছন্দ করে, তবে কিন্তু খায় এক পিস কি দু পিস। আর আমাদের গুড্ডু তো মানে কি বলবো, এক পিস খেতে খেতেই অনেক সময় কাটিয়ে দেয়। তো যাই হোক এখানে তো খাওয়া দাওয়ার পর্ব চলছে, চলো আমি আবার তোমাদের সাথে পরে কথা বলবো।
তো বন্ধুরা সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সমস্ত কিছু ধোয়া মাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি তো আজকে খাবো না, প্রত্যেক মায়েরাই আজকে খায় না, তোমরা জানো আজকের দিনটা মায়েদের উপোস। তো যাই হোক, যা যা কুকুর। তো যাই হোক, ছেলে খাইলো, জিজু ওর মানে রতন সবাইকে খেতে দিলাম। অন্ধকার আসছে না, যাই এবার ঠিক আছে, খেতে দিলাম। আর তোমার আমি খাবো আলু সেদ্ধ মুড়ি। চিঁড়ে খেতে হয় দুপুরবেলাটা, মুড়ি খেতে হয় কি আমি জানি না, তো কিন্তু বাড়ির সবাই বকছে যে মুড়িটা খা, কারণ কালকে যেহেতু আমার বমি পটি এই সমস্ত কিছু হয়েছে, তো আমাকে তেলের জিনিস খেতে বারণ করছে, তো সেই কারণে আলু সেদ্ধ মুড়িটা খাবো। কুকুরগুলো আসছে দেখো, ওই দেখো, ভয়ে চলে এলাম। যাই হোক, তো দিদি ওই যে দিদি আলু সেদ্ধ দিয়েছে, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবো। তো চলো খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি। দুটো কুকুর দেখো, ওই একটা আর ওই একটা। আরে দেখো জল চলে এসছে, বিকালে জল চলে এসছে। তো চলো, বাবা ইট নামিয়েছে, চলো খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো এই যে আলু সেদ্ধ মুড়ি আর একটুখানি দই নিয়েছি। আমাকে বললো মিষ্টি আম চিড়ে মুড়কি আমি কিচ্ছু খাবো না, যেহেতু কালকে আমার শরীরটা অসুস্থ ছিল, মানে বুঝতেই পারছো উল্টি ফুলটি হয়ে এক কাণ্ড। তো এই শুকনো মুড়ি আর ওই একটু দই জোর করে খেতে বললো, জানি এটা খাওয়া ঠিক নয় তবু বললো। তো চলো খেয়ে নি। কি হলো?
হাওয়া খেতে গেছে।
এই যে গুড্ডু সোনা ছেলে, সোনা ছেলে আর আমি গুড্ডু সোনা বসে আছি। আর ওটা পচা, ওটা পচা। বাবু তুমি খালি গায়ে এসো, এসো, এসো না। সোনা ছেলে ঘেমে যাচ্ছে, ঘেমে ঘেমে এমন অবস্থা, দুবার স্নান করলাম এসে পর্যন্ত। এই যে হালাত খারাপ, এই যে দাঁতগুলো।
গুড্ডু, ওই গুড্ডু।
ও একটা ঢাক নাই ওটা।
তো দেখো এখন বিকেলবেলা এই যে বদমাইশগুলো খেলছে, এই যে গুড্ডু মাটি নিয়ে খেলছে, আর এই দেখো,
কি সুন্দর হয়ে গেল দেখো মা।
আয় আয় দেখ, তুই দেখ আর ও দেখ, তফাৎ দেখ।
আর দেখো এইখানে আমার কাকিমার মাটির উনুন, মানে এটা শখ করে।
দেখ দেখ ভাই কোনটি করবি দেখ।
তো দেখো এখন একটু এই যে বাইরে এসে বসলাম, মানে কাকিমাদের বাড়ি, আর কি সুন্দর হাওয়া চলছে দেখো, খুব সুন্দর হাওয়া চালাচ্ছে। আর এই যে সবাই আছে, খেলা করছে, দিদি টিদি আছে বসে। আর ওরা মানে জিজু তারপর রতন ওরা সবাই ঘুমাচ্ছে, আর কাকিমারাও যাবে, সকালে যায়নি প্রচন্ড গরমে, এখন যাবে, তো সেই কারণে রেডি হচ্ছে। আর আমি চুলটা স্নান করার পর খুলতে মনে ছিল না, তো এখন দিদি বলছে বোন তুই একটুখানি চুলটা খোল, চুলটা শুকিয়ে যাবে। আর কি অবস্থা দেখো মুখ চোখের, যেহেতু কালকে শরীর অসুস্থ ছিল। আর ওরা খেলা করছে। আর এখানটায় এই যে বেঞ্চে বসে আছে, এই যে চলো এখন একটু হাওয়া খেয়ে নি। দেখো মাঠ, তোমাদের পরে দেখাবো সমস্ত কিছু ঘুরিয়ে। দেখো এটা হচ্ছে আমার ছোট কাকুদের মন্দির।
সুপারম্যান সুপারম্যান সুপারম্যান
এই যে আমাদের গুরু দাদু, মানে আমার বাবাদের কাকাদের গুরু দাদু। প্রতিদিন এখানে মানে ভোগ দেওয়া হয়। দাও তোমাদেরকে পুরো দেখাচ্ছি। এই যে
সুপারম্যান। আমি
বাবু হেভি মজা না বাবু? বাড়ি যাবে তো তুমি? কেন? দেখো কি সুন্দর দুই ভাই খেলছে। এই যে এখন জামাই ষষ্ঠী খেতে যাচ্ছে আমার ছোট কাকিমা। এই যে এখন, হ্যাঁ সাবধানে হবে। এটা হচ্ছে আমার মানে আমাদেরই বাগান। যাই হোক, ওই দেখো ওটা সামনে একটা পুকুর, কালকে সকালে ভালো করে দেখাবো। আর এখন হচ্ছে তোমার এই যে ও গাড়িটা ছোট কাকিমাদের বাড়ি রেখে দিচ্ছে, কারণ কি ছোট কাকিমারা দেখতেই পেলে গেল সন্ধেবেলা, মানে এখন বিকেলবেলা গেল, সন্ধেবেলা আবার রাত্রির দিকে চলে আসবে। যাও ভেতর দিকে রেখে দাও। এ দেখো এটা ধানের গোলা। তো ও তো গাড়িটা এখানে নিয়ে এলো, দিয়ে এই যে বসে আছে। আর ছেলে এত বদমাইশি করছে, ওখানে গেল, দিদি মনে হয় চা করতে গেল। আমি এখন এখানে একটু বসে আছি, আর প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে, দেখি একটু ফ্রিজের গিয়ে জল খেতে হবে, মুখ চোখ পুরো শুকিয়ে গেছে। আর একটুখানি লিপস্টিক দিলাম, ভাবলাম কয়েকটা রিলস ভিডিও বানাবো। যাই হোক, তো চলো তুই খেয়ে দেখ। আমি তো খাই, কিন্তু স্প্রাইটে যে ঝাঁঝ সেটা নেই না। এদের জিজুকে দেবো? ও তো দেখো এইটা দিদি বাবাকে দিয়েছে, এই যে এইটা, এই যে।
আর এখন একটু মগরা এসেছি, বোনের জন্মদিন আছে, মানে মেজো কাকার ছোটো মেয়ের, তো সেই কারণে কিছু একটা গিফট কিনবে, মানে আমরাই কিনবো, দিদিও কিনবে। তো দিদি একটা সুন্দর লিপস্টিক কিনতে বললো, আর আমি সুন্দর একটা সেন্ট কিনলাম।
12টা দেবে।
তো তোমাদেরকে দেখাবো, কারণ ওরা যেহেতু কলেজ যায়, এগুলো ওদের নিত্য প্রয়োজনীয় জিনিস, তো অন্য কিছু দেওয়ার থেকে এইগুলোই যেন মনে হলো কিনি।
হুম হুম।
আমি তো বাড়িতে আমি দিই, এখন পিউ যেন দিই।
দিদির অবস্থা খারাপ, দিদি ওষুধ খাচ্ছে, ডিসপ্রিন। এ নাও, ভালো ভালো।
খেয়ে বাড়ি
না পেলে কি করব, অনেক 3-4টে দোকান খুঁজে। না অন্ধকারে বসেছে ভাই একদম। না তম কখন আসবে? আচ্ছা নে। তো বন্ধুরা এখন একটু বেরোচ্ছি, ও বাড়ি যাবো, মানে মেজো কাকিমার বাড়ি। আর ছোটো বোনের জন্মদিন আছে, এছাড়া তো জামাই ষষ্ঠী উপলক্ষে এমনি যাবোই। আর ছোটো বোনের জন্মদিন কেক টেক কাটবে, তো সেই কারণ মানে কেক কাটবে সেই জন্য যাবো। তো একটু মগরা গেছিলাম, একটু আইসক্রিম নিয়ে এলাম দেখতেই পেলে, আর কয়েকটা জিনিস কিনতে গেছিলাম, তো দেখতেই পাবে মানে বোনের জন্য গিফট দিদি একটা কিনতে দিয়েছিল আর আমি একটা কিনলাম, তো সেইগুলোর জন্যই গেছিলাম। তো দিদির শরীর খারাপ, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, ডিসপ্রিন এনে দিলাম, খেলো, এখন শুয়ে আছে। আর রাত্রির ওরা বাড়ি চলে যাবে, তো আমি, জিজু, বাবুর বাবা, বাবু, গুড্ডু সবাই মিলে যাচ্ছি। তো চলো।
তো বোনের জন্মদিনের কিছুই শেয়ার করতে পারলাম না, কারণ কি ফোনটা এমন কিছু হয়ে গেছিলো যেখানে আমার ভিডিওই আর করতে পারিনি।
তো দেখো রাত্রিরে হয়েছে ঘুগনি, তো খেয়েছে, আর এখানে আছে লুচি, দাঁড়াও দেখাচ্ছি।
আর লুচি হবে।
আমি ও বাড়ি গেছিলাম, দিদি আর বাবা মিলে করেছে, মানে এই অল্প কটায় দেখতেই পাচ্ছ, আমার আর গুড্ডুর জন্য, মানে আমি একা খাবো, তাছাড়া তো সবারই ভাত আছে। আর দিদির তো প্রচণ্ড শরীর খারাপ, যা হোক করে বাড়ি গেল, কারণ গুড্ডুর কাল থেকে স্কুল। আর ও বাড়ি গিয়ে তো আমি ক্যামেরা ওপেন করতে পারিনি, ফোনটা কি হয়ে গেছিলো স্টোরেজ ফুল হয়ে, এ বাড়ি এসে অনেক কষ্ট করে তোমাদের সামনে আবার এই ভিডিও করছি। আর দিদিরা একটু আগে বাড়ি গেল, সেটাও তোমাদের সামনে শেয়ার করতে পারলাম না। তো চলো, তো দিদিরা এই তো বেরিয়ে গেল। আর ফোনটা আমার কি হয়ে গেছিলো জানো, পুরো স্টোরেজটা ফুল হয়ে গেছিলো। আর ফুল হয়ে গিয়ে মানে কোনো ফোন সুইচ অফ করতে, এটা নতুন ফোনটা, ফোন সুইচ অফও করতে পারছিলাম না, তারপরে সুইচ অফ না করলে অনও হবে না, আর কোনো রকম কোনো কিছু ডিলিটও করতে পারছি না। তো তারপর ও বাড়িতে তো কিছুই করতে পারলাম না, মানে বোনের জন্মদিনের ভিডিওটা শ্যুট করতে করতে ওরকম হয়ে গেল। তো বড় বোন ছোটো বোনকে একটা রূপোর ব্রেসলেট দিয়েছে তোমার, আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যাই হোক পারলে আমি ছবি দিয়ে দেবো পাশে। তারপর যথারীতি ও বাড়ি থেকে এখানে এলো ও, তারপর আমার যে আর একটা ফোন আছে ওখান থেকে পেনড্রাইভ বের করে কিছু ওখান থেকে ফাঁকা করে এখান থেকে ওতে কিছু ট্রান্সফার করে তারপর এই ফোন থেকে একটু ফাঁকা হওয়ার পর ডিলিট হচ্ছে। তো যাই হোক এখন দিদিরা বেরিয়ে গেল। আর দিদি যা মানে বাবা লুচি আর ঘুগনি আমার জন্য বানিয়েছে রাত্রিরে। তো যাই হোক, আর এখন হালকা হালকা ঝোড়ো হাওয়া বইছিল, বৃষ্টিও এক ফোঁটা দু ফোঁটা পড়ছিলো যখন দিদি যাচ্ছিলো। তো দিদি যতক্ষণ না বাড়ি যাচ্ছে ততক্ষণ চিন্তা। আর বাবাকে এবার বলছি একটুখানি তুমি রেস্ট নিয়ে একটু শো, কারণ প্রচুর খাটাখাটনি হয়েছে কদিন, মানে জামাই ষষ্ঠী উপলক্ষে কদিন ধরে একভাবে করে গেছে।
তো যাই হোক, আর কি বলে, ও এখন খাবে না, ও খেলা দেখছে, আর আমিও একটু রেস্ট নেবো, জল খাবো, বাবাও একটু রেস্ট নিচ্ছে। মিনিমাম 11:30 12টা বাজলে তবে আজকে সব খাওয়া দাওয়া হবে। আর রাত্রিরের খাওয়া দাওয়া বলতে লুচি ঘুগনি তো হয়েইছে, আর তার সাথে রাইস, মাংস, চিংড়ি মাছের মালাইকারি, তারপরে তোপসে, কাতলা, সমস্ত কিছু রয়ে গেছে, এমনকি ভাজাভুজিগুলোও রয়ে গেছে। তো যাই হোক, আর ওখান থেকে গিয়ে আইসক্রিম নিয়ে এসেছিলাম, আর তো আজকে কিছু খাবে না কেউই বললো, আর ছেলেও ও ঘরে আছে ওর বাবার কাছে। তো যাই হোক, চলো তোমাদের সাথে অনেকটা কথা বললাম। আর বাইরে মানে বেশ খুব সুন্দর হাওয়া চালাচ্ছে, ঠান্ডা হাওয়া চালাচ্ছে, অন্ধকার বাইরেটা, সুন্দর হাওয়া চালাচ্ছে। যাই হোক চলো।